আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় আপু ভাই, আঙ্কেল আন্টিরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সোমবার, আর এখন কিন্তু বাজে রাত কয়টা দেখে নি, 10টা 13 মিনিট। তো এখন বাজে রাত 10টা 13 মিনিট। তো আজ 2-3 দিন তো ভিডিও আপলোড দিই না, আমার জন্য আপনারা অনেকে চিন্তা করছেন যে আমি কেন ভিডিও আপলোড দিচ্ছি না, তার জন্য দুঃখিত। আসলে আপনাদেরকে যে জানাবো আমি সেটা জানাতে পারিনি, কারণ গত 17 তারিখ, মানে আজকে 19 তারিখ, 17 তারিখ পরশু দিনকে সকাল থেকে, মানে 17 তারিখ সকাল 8টা থেকে আমার নেট ছিল না। কারণ প্রতি মাসের 17 তারিখই ইন্টারনেট শেষ হয়ে যায় আমার, তারপরে নতুন করে আবার টাকা ভর্তি হয়, তারপরে আবার নেট চালু হয়। আর টাকা যতদিন ভরা না হয় ততদিন নেট আর চালু হয় না। তো 17 তারিখই নেট ফুরিয়ে গেছে, তারপরে আর টাকা ভরা হয়নি, যার কারণে আজ 3 দিন ধরে কোনো নেট ছিল না। তো আজকে বিকালবেলা নেট মানে টাকা ভরেছি, যার কারণে ওয়াইফাই লাইন আবার চালু হয়েছে। আর এটা হচ্ছে একটা কারণ যার কারণে ভিডিও আপলোড দিইনি বা আপনাদেরকে কোনো কিছু বলতেও পারিনি। আর আরেকটা কারণ হচ্ছে 16 তারিখে রাত থেকে, মানে 16 তারিখে তো আমি ভিডিও আপলোড দিয়েছি, তারপরে 16 তারিখ রাত 2টো থেকে 2টো 2:30টার সময় হঠাৎ করে আনাসের প্রচুর জ্বর আসে। ওর তো ঠান্ডার কাশি ছিল, তো আবার নতুন করে জ্বর আসে, জ্বর, সকালে বমি, পাতলা পায়খানা, তারপর থেকে তো অবস্থা বুঝতেই পারছেন, মানে কাঁধের উপর থেকে কোনো সময় নিচে নামাতে পারছি না, বাথরুমে যাওয়া, খাওয়া, গোসল সব আমার বন্ধ, এই অবস্থা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আনাসের ডায়রিয়া হইলো, মানে জ্বর আসিল, তারপর বমি ছিল, তো আলহামদুলিল্লাহ সব কিছুই মোটামুটি এই বিকাল থেকে কম হয়ে গেছে, আল্লাহ পাকের রহমত, আপনাদের সবার দোয়াই। বিকাল থেকে বেশ একটু শরীরটা সুস্থ আছে, মানে এত পরিমাণে কান্নাকাটি করছিল আর কাঁধের উপর থেকে আমি নিচেই নামাতে পারছি না। আমি কতক্ষণ তাহলে বোঝেন যে আমি বাঁচবো কীভাবে, একা একা মানুষ কাঁধের উপর রেখে। তো আমি নিজেও মানে বাচ্চারা অসুস্থ হলে কিন্তু মারাও অসুস্থ হয়ে পড়ে তার সেবা যত্ন করতে করতে। তো আমি নিজেও অসুস্থ, আজ 3টে দিন খাওয়া নেই, ঘুম নেই, গোসল নেই, রান্নাও নেই। আজকে দুপুরবেলা রান্না করিলাম, এ দেখেন শিং মাছ দিয়ে উস্তের একটা পাতলা ঝোল রান্না করিলাম দুপুরি, আর ছোটো মাছ চচ্চড়ি করিলাম। তো দুপুরে খেয়ে দিয়ে যে এইটুকু আর আছে। তো এখন রাতের জন্য আমি এই যে রুটি বানিয়ে নিয়ে আসলাম।
আর উস্তে ভাজি করে নিয়ে আসলাম। তো এই রাতের বেলা রুটি আর উস্তে ভাজি, মানে 2-3টে দিন আমি আনাসের আমার কোল থেকে নামাতেই পারিনি, এত অসুস্থ আর এত মানে যদি একটু দাঁড়ান করছি ঘুরে ঘুরে পড়ে যাচ্ছে। আর আনাসের হাত পা শুকায়ে দেখেন এরকম চিকুন হয়ে গেছে, আঙুলের মতন শুকায়ে চিকুন হয়ে গেছে আর কালো হয়ে যাচ্ছে দিন দিন। কি কারণে হচ্ছে ডাক্তার দেখাবো, এখন হাতে টাকাও নেই, যার কারণে দেখাতে পারছি না। তো এমনি জ্বর, পাতলা পায়খানা হইলো, বমি, এইসবের জন্য ডাক্তার দেখাইছি। তবে ও এত শুকিয়ে যাচ্ছে কেন আর কালো হয়ে যাচ্ছে কেন দিন দিন, মানে শুকাতে শুকাতে মানে ওর দেখার অবস্থা নেই। বাস্তবে যদি আপনারা দেখতেন তো বলতেন যে কি অবস্থা। তো আমাদের আশেপাশের মানুষ সবাই আমার খুব বকাবকি করছে যে ছেলের এই অবস্থা, ডাক্তার দেখাচ্ছি না কেন। তো যাই হোক, ইনশাল্লাহ বেতনটা পেলে তারপরে ডাক্তার দেখাবো। দেখেন দুই ভাই ঘুমিয়ে পড়েছে। আজ 3টে দিন আমার কোলের উপরে, কাঁধের উপরে। তো আমি রান্না করে নিয়ে আসলাম। এখন ঘরের অবস্থা দেখেন, ঘর ঝাড়ু দেবো, মানে ঘর দুয়ারে আমার গন্ধ বিশ্রী, আনাসের পাতলা পায়খানা, ডায়রিয়া হয়েছে, আমার গায়ে হাত পায়ের কাপড় চোপড়, ওই ঘর বাড়ি কি অবস্থা, বাথরুম টাথরুম। ইনশাল্লাহ সব আস্তে আস্তে পরিষ্কার করব কালকে থেকে। রাফির মাদ্রাসায় আজ 2 দিন যাইনি, কালকেও যাইনি, আজকেও যেতে পারিনি, কালকেও যাব না। আনাসের শরীর এখনও পুরোপুরি সুস্থ হয়নি। তো এখন আমি দেখেন বিকালবেলা কয়টা সজনের পাতা তুলে নিয়ে আসিলাম। সজনের পাতাগুলো এখন বেছে রেখে দেবো, সকালে ভাজি করব। তো আপনারা অনেকেই বলছেন আমার সেদিন যে আমরা ফ্লোরে ঘুমাই এই জন্য আনাসের ঠান্ডা কাশি জ্বর। আসলে ওই রকম না, কারণ ফ্লোরে ঘুমানো এখন তো টাইলস হয়ে গেছে। আগে যখন আমরা তখনও কিন্তু মেঝেই ঘুমাতাম, আজ থেকে 1.5 বছর ধরে মেঝেতে ঘুমাই। মানে রাফির আব্বু বাড়ি আসার পর থেকে আমরা মেঝেতেই ঘুমাই, কিন্তু আল্লাহর রহমতে দেখেন আর 7-8 মাস কোনো ঠান্ডা কাশি জ্বর নাই আনাসের। তো আমি এই যে আনাসের নিয়ে রাফির নিয়ে মাদ্রাসায় যাওয়া আসা করি, মাদ্রাসা থেকে মেন রোডে আসতে প্রায় 1 কিলো পথ, গরমের ভিতরে রোদের ভিতরে হেঁটে আসি কোলে করে আনাসের। আনাস সহ্য করতে পারে না, শুধু ছটফট করে, আম্মা তাড়াতাড়ি তাড়াতাড়ি এরকম বলে। ছাতা নিয়ে ওর কোলে নিয়ে ব্যাগ নিয়ে আমি হাঁটতে পারি না, যার কারণে ছাতা 2 দিন নিলাম, নিয়ে আমি আর হাঁটতে পারি না ছাতা নিয়ে। আর ওখানতে আসবো টাকারও তো একটা ব্যাপার আছে, গাড়িতে আসলে আসা যায়। তো যার কারণে আনাসের মানে ওই যে রোদ গরমের ভিতরে ওই 1 কিলো পথ প্রতিদিন যাওয়া আসা করি হেঁটে, এই কারণে আমার মনে হয় ওর গরম লেগেছে। গরম লেগে তারপরে প্রথমে ঠান্ডা লেগেছে, তারপর কাশি, তারপর জ্বর, ডায়রিয়া, বমি, মানে ওর দেখার অবস্থা নেই আনাসের।
তো যাই হোক, কী আর করা, আল্লাহ পাক দিয়েছে, আল্লাহ পাকই ঠিক করে দেবে, সেরে দেবে, সুস্থ করে তুলবে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমি আজকে নতুন মানে কিছুদিন আগের করা ভিডিও ছিল, এটা আপলোড দিলাম সন্ধ্যার সময়। নেট যখন আসলো তখন আপলোড দিয়েছি, কিন্তু নেট খুব স্লো, আমার রাউটারের একটা তার কাটা, যার কারণে নেট খুব স্লো, ঠিক মতো ভিডিও আপলোড হতে চায় না। মাঝে মাঝে হয়, আবার মাঝে মাঝে হয় না, বেঁধে যাই। তো ভিডিওটা যায়নি, যার কারণে ভাবলাম সরাসরি আপনাদের সাথে একটু কথা বলে একটা ভিডিও দিই, তা না হলে আপনারা সবাই আমার জন্য চিন্তা করছেন। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য আমি অনেক অনেক দোয়া রইল, দোয়া করি, আর আমাদের জন্যও দোয়া করবেন। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ভিডিও দিব। তে দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।